গরমের মধ্যে সবজির তেমন ভ্যারাইটিস পাওয়া যায় না, আর একই খাবার খেতে খেতে জিভার মধ্যে একদম মরিচা পড়ে গেছে। আর এদিকে দেখেন আজকে প্রথমে বাজারে দেখলাম যে কুলিকচুর বই উঠছে, যার কারণে আমি নিয়ে নিয়েছি যে আজকে রান্না করব। এই যে মাছ নিয়ে এসছে বাজার থেকে, তেলাপিয়া, বড় বড় মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে রান্না করব এই তেলাপিয়া মাছ দিয়ে কুলিকচুর বই। আর ধরেন গরমের মধ্যে কিন্তু খেতে খুব মজা লাগে, যদিও দামটা এখন বেশি, তারপরে একটা কথাই আছে, দাম বেশি হলে সেই জিনিসের কিন্তু স্বাদটা অনেক বেশি লাগে। আর এদিকে দেখেন মাছটা আমি মেখে নিয়েছি, এখন আমি গরম তেলে মাছটা ভেজে নিব। আর এক সময় কচুর মুখী আমি খেতামই না, কচুর মুখী বলে না, কচু জাতীয় কোনো জিনিসই আমি খেতাম না, আমার একদম অপছন্দের ছিল। কিন্তু এখন সময়ের পরিবর্তনে আসলে কচু জাতীয় সব কিছু খাবারই আমার কাছে অনেক বেশি প্রিয় হয়ে গেছে। কচুর মুখী, কচুর লতি, কচুর পাতা সবগুলোই আসলে আমার অনেক বেশি প্রিয়, এখন খেতে খুবই ভালো লাগে। আর এদিকে কথা বলতে বলতে আমার মাছটা ভেজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি যে পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়েছি সবগুলো এখানে একসাথে দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, তারপরে আপনার হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে সবগুলো দিয়ে ভালোভাবে একটু কষায় নিয়েছি, মশলার গন্ধটা যেন না থাকে। আর এই যে কেটে নিয়েছি কচুরমুখিগুলো সবগুলো এখন এর মধ্যে দিয়ে ভালোভাবে একটু কষায় নিব নেড়ে চেড়ে, কারণ নতুন নতুন কচুরমুখী একটু সেদ্ধ হতে টাইম লাগবে, যার কারণে একটু ভালো করে কষায় নেব। যা বলছিলাম যে আসলে কেউ যদি কোনো জিনিস না খায় একবার হলেও ট্রাই করা উচিত, দেখা যাবে যে সে অপছন্দের জিনিসটাও কিন্তু সময়ের পরিবর্তনে পছন্দের তালিকায় হতে পারে। আর আমার বেলাতেও তাই হয়েছে, যে জিনিসটা আমি খেতাম না এখন আমার খুবই পছন্দের তালিকায় হয়ে গিয়েছে। আর এদিকে আমার কচুর মুখিটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখেন এই যে আমি এখন ঝোল দিয়ে দেবো, মাছগুলোও ছেড়ে দিয়েছি। আর খেতে অসম্ভব মজা হয়েছিল, অনেক দিন পর মনে হয় তৃপ্তি করে খেয়েছি।